ডক্টর শিরীন শারমিন চৌধুরী নাকি এখন নিখোঁজ। আরে ভাই, তারা তো নিখোঁজ হয়েছে গত 24 সালের 5ই আগস্টের পর থেকে। তারা তো আর কেউ জনসম্মুখে নাই, কিন্তু গোয়েন্দা সংস্থা সরকারের কাছে ছিল, এদের কাছে রিপোর্ট ছিল তারা কোথায় আছে, কোন বাসায় আছে, কি করতেছে। কিন্তু এতদিন তাকে গ্রেপ্তার করা হয় নাই। কি কারণে হয় নাই? তার নামে নাকি তদন্তই শেষ হয় নাই। আরে ভাই, আওয়ামী লীগের বড় বড় নেতা, বড় বড় এমপি মন্ত্রীদের আপনারা 2 দিন পরে গ্রেপ্তার করতে সক্ষম হলেন, অথচ সংসদের স্পিকার যিনি 14, 18, 24 সালে নির্বাচিত এমপিও ছিলেন, ডক্টর শিরীন শারমিন চৌধুরী, তার বিরুদ্ধে 1 বছর 1.5 বছর হয়ে যায় আপনারা তদন্ত শেষ করতে পারেন না। নাটক, এরকম নাটক দেশের জনগণ, জুলাই যোদ্ধারা, দেশের বর্তমান প্রজন্ম, স্বাধীনতাকামী জনতা এটা পছন্দ করে না। এই আপনাদের এই নাটক আর কেউ বিশ্বাস করে না যে আওয়ামী লীগের বড় বড় মন্ত্রী এমপিদের ধরতে আপনার 2 দিন লাগে না, অথচ ডক্টর শিরীন শারমিন চৌধুরীর যে মামলার তদন্ত সেটা করতে আপনাদের 1.5 বছর পার হয়ে যায়। তারপরে নাকি সে আবার সরকারি পাসপোর্ট ছেড়ে, সরকারি যে পাসপোর্ট আছে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট, সেটা ছেড়ে যখনই তারা ক্ষমতায় থাকে না তখন আবার তাদের সাধারণ পাসপোর্ট বানাতে হয়। সেই সাধারণ পাসপোর্টও নাকি বানানো হয়ে গেছে। সেটা দেশে কারা? আপনারা এখন ক্ষমতায়, আপনাদের কর্মকর্তা কর্মচারীরাই তার পাসপোর্টটা করে দিয়েছে। তাহলে বোঝেন যে এই সরকার মানে কিছু কিছু ব্যক্তি বা কিছু কিছু পার্সনকে কিন্তু তারা নিজেরাই এরকম সেফ এক্সিট দিচ্ছে, বোঝা যাচ্ছে। তা না হলে তারা কিভাবে এখন নিখোঁজ হয়ে যায়? এতদিন তো তাদের এই খবর সংবাদ মাধ্যমে আসলো না, এতদিন তো তারা রাস্তায় ছিলেন না, রাজপথে ছিলেন না, জনতার মাঝে ছিলেন না, এতদিন তো নিখোঁজই ছিল। কিন্তু তারপরে এখন খবর আসলো কেন? খবরের মাঝে জানা যাচ্ছে ডক্টর শিরীন শারমিন চৌধুরী নাকি ঢাকার একটা বাসায়, তার কোনো আত্মীয়র বাসায় তার স্বামীর সঙ্গে বসবাস করতেছিলেন। তার যে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট ছেড়ে সাধারণ পাসপোর্ট বানানো হয়েছে সেটাও নাকি তিনি হাতে পেয়েছেন। কোনো কোনো গণমাধ্যম এটা বলেছে, আবার কোনো কোনো গণমাধ্যম বলেছে সেটা তিনি হাতে পান নাই, জানাজানির পরে সেটাকে আর দেওয়া হয় নাই। তারপরেও এই জনতার দাবি ছিল সে পাসপোর্ট কিভাবে বানাতে গেল, সেখান থেকে কেন তাকে গ্রেপ্তার করা হলো না? তাই এইসব নিয়ে এখন কিন্তু জনমনে আতঙ্ক যে রিফাইন আওয়ামী লীগ অতি দ্রুতই ফিরে আসবে কিনা। কারণ হাসিনা সরকার চলে যাওয়ার পরেই কিন্তু এরকম একটা কথা এসেছিল, ডক্টর শিরীন শারমিন চৌধুরী, সাবের হোসেন চৌধুরী, সেলিনা হায়াত আইভি, তারপরে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, এদেরকে নিয়ে একটা রিফাইন আওয়ামী লীগ গঠন করা হবে। তাই এই কারণেই কি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই, তাদেরকে ধরা হয় নাই, আইনের আওতায় আনা হয় নাই। সাবের হোসেন চৌধুরীকে ধরা হয়েছিল, কিছুদিনের মধ্যে তাকে ছেড়ে দেওয়া হয়েছে।
আর ডক্টর শিরীন শারমিন চৌধুরীকেও ধরাই হয়নি, 1.5 বছরে তার নাকি তদন্তই শেষ হয় নাই। এখন তিনি বাংলাদেশে আছেন নাকি ভারতে চলে গেছেন এটাও কেউ নিশ্চয়তা দিয়ে বলতে পারতেছে না। তাহলে বোঝেন যে আমাদের এই সরকার বা গোয়েন্দা সংস্থা কতটা লুকোচুরি করতেছে। এখন কি তিনি গুমের শিকার হয়েছেন নাকি খুনের শিকার হয়েছেন, অপহরণের শিকার হয়েছেন, এটাও কেউ বলতে পারতেছে না। কারণ গুম খুনের কারণে কিন্তু এই সরকার সেনাবাহিনীর 15-25 জেনারেলের নামে ওয়ারেন্ট জারি করেছে। আর এই সরকার যদি এরকম কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে যায় তাহলে কিন্তু তার মান সম্মান কিচ্ছু থাকবে না, তার সমস্ত কর্মকাণ্ড মানে কি বলবো ব্যথা যাবে বা সমস্ত কর্মকাণ্ড নিয়ে পরবর্তীতে প্রশ্ন উঠবে যে হাসিনা আমলের স্পিকার, সংসদের স্পিকার কিভাবে এতদিন ঢাকায় বসবাস করলেন, এখন আবার তার নামে গুজব ছড়ানো হচ্ছে নাকি সত্যি যে তিনি নিখোঁজ। মানে কি একটা অবস্থা বলেন যে তিনি এতদিন জনসমক্ষে ছিলেন না, এতদিন কোনো কথা নাই, এতদিন তাকে গ্রেপ্তার করা নাই, এতদিন তার যে সাধারণ পাসপোর্ট বানানো হয়েছে কিনা, তারা কারা জড়িত ছিল তাদেরকেও গ্রেপ্তার করা হয় নাই। মানে এখন হঠাৎ করে একটা নিউজ সংবাদ মাধ্যমে ছেড়ে দেওয়া হয়েছে যে তিনি নিখোঁজ। আরে ভাই, নিখোঁজ হয়ে কোথায় আছে সেটাও তো আপনাদেরই প্রকাশ করার কথা। তিনি যদি ভারতে চলে যায় সেখানেও আপনাদের প্রকাশ করার কথা তিনি ভারতে আছেন, কারণ আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা সেখানে আছেন, এটা কিন্তু তারা প্রকাশ্যে যায় নাই, কিন্তু আপনারা প্রকাশ করেছেন। তার ডক্টর শিরীন শারমিন চৌধুরী তিনি তো স্পিকার ছিলেন, তার কথা আপনাদের প্রকাশ করতে সমস্যা কোথায়? নাকি সে মানে সত্যিই গুমের শিকার হয়েছে কিনা এটাও কিন্তু জাতি জানতে চায়। জাতির মনে কিন্তু এখন দ্বিধা দ্বন্দ্ব কাজ করতেছে। নাকি আপনারা রিফাইন আওয়ামী লীগ আনার জন্য কোনো কাজ করতেছেন সেটাও পরিষ্কার করতে হবে। যদি সেরকমই আপনাদের প্রক্রিয়া থাকে সেটা মানে বাস্তবেই রূপ দেন, শুধু এরকম লুকোচুরি করে জনমনে দ্বিধাদ্বন্দ্ব তৈরি করার কোনো কারণ নাই। তা দর্শক, এই বিষয়ে আপনাদের মন্তব্য কী? এই সরকারকে আওয়ামী লীগের সঙ্গে লুকোচুরি করতেছে নাকি এদেরকে অপহরণ করা হয়েছে, নাকি এরা সত্যিই পালিয়ে গেছে? আবার কেনই বা তারা 1-1.5 বছরের মাথায়ও তাদের তদন্ত শেষ হয় না, গ্রেপ্তার করবে সেই তদন্ত নাকি শেষ হয় না, এটা কোন ধরনের কথা? এটা নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।